নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আজকের আলোচনায়। আজ আমরা মানব চেতনার এক গভীর সমুদ্র অষ্টাবক্র গীতা থেকে কিছু অমূল্য রত্ন আহরণ করব। এই প্রাচীন গ্রন্থটি মহারাজ জনক এবং ঋষি অষ্টাবক্রের মধ্যে এক অসাধারণ কথোপকথন, যা আমাদের আত্ম উপলব্ধির পথে আলো দেখায়। আমরা আজ আলোচনা করব কেন প্রকৃত জ্ঞান সবার জন্য নয়, আত্মজ্ঞান কিভাবে প্রচেষ্টা ছাড়াই লব্ধ হয় এবং কিভাবে আমাদের জাগতিক প্রচেষ্টাগুলি আসলে আমাদের মুক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। অষ্টাবক্র মহারাজ জনককে বলছেন, এই আত্মতত্ত্বের প্রকৃত জ্ঞান সাধারণ বুদ্ধি বা সংকীর্ণ মনের মানুষের পক্ষে বোঝা অসম্ভব। যারা কেবল ইন্দ্রিয় সুখ, শরীরের পুষ্টি, স্বার্থপরতা এবং কামবাসনা পূরণের মধ্যে নিজেদের জীবনকে সীমাবদ্ধ রাখে, তারা এই গভীর সত্যকে উপলব্ধি করতে পারে না। এমনকি যদি তাদের কাছে এই তত্ত্বের কথা বলাও হয়, তারা সেটিকে বিকৃত করে, কারণ তাদের বুদ্ধি স্থূল এবং মন অহংকার, তৃষ্ণা ও লালসায় পূর্ণ। অনেকটা বিষে অমৃত মেশালে যেমন অমৃত ও বিষ হয়ে যায়, তেমনই। কিন্তু এর বিপরীতে এমন একজন ব্যক্তি যিনি বাইরে থেকে সাধারণ বা অজ্ঞ মনে হতে পারেন, যদি তার চিত্ত শুদ্ধ হয় এবং তিনি নিজের চেতনাকে চিনতে পারেন, তাহলে তিনি সেই একই তত্ত্বজ্ঞান দ্বারা সমাধি লাভ করতে পারেন। অষ্টাবক্র স্পষ্ট করে দেন যে আত্ম উপলব্ধি কোনো বাহ্যিক প্রদর্শনের বিষয় নয়, বরং এটি আভ্যন্তরীণ বিশুদ্ধতা এবং সচেতনতার ব্যাপার, যা অর্জন করতে সূক্ষ্ম বিচার এবং নির্মল অন্তঃকরণ প্রয়োজন। অষ্টাবক্র বোঝান যে একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি বাইরে থেকে সাধারণ বা এমনকি মূর্খের মতো আচরণ করতে পারেন। এর কারণ হলো তিনি সমাজ বা পরিস্থিতিতে অযথা সংঘাত এড়িয়ে চলেন এবং তার আভ্যন্তরীণ উপলব্ধিতে কোনো ব্যাঘাত চান না। আত্মজ্ঞান এমন কিছু নয় যা দেখানো বা জাহির করা যায়, কারণ তা প্রদর্শন করার চেষ্টাও কোথাও না কোথাও অহংকারকেই পুষ্ট করে।
অষ্টাবক্র আরও বলেন, যেখানে একজন অজ্ঞ ব্যক্তি চিত্তের একাগ্রতা এবং মানসিক নিরোধের অনুশীলন করতে থাকে, সেখানে একজন ধীর ব্যক্তি যিনি আত্মায় স্থিত, তিনি একজন ঘুমন্ত ব্যক্তির মতো তার সহজ স্বভাবে স্থির থাকেন। তার কাছে কোনো বিশেষ কিছু করার প্রয়োজন হয় না। আত্মবোধ কোনো সাধনা বা প্রচেষ্টার দ্বারা লব্ধ হয় না, বরং এটি তখনই প্রকাশিত হয় যখন সমস্ত প্রচেষ্টা থেমে যায়। বুদ্ধও বছরের পর বছর তপস্যা করেছিলেন, কিন্তু যখন তিনি সব প্রচেষ্টা ত্যাগ করলেন, তখনই তিনি আত্মজ্ঞান লাভ করলেন। এটা বোঝা জরুরি যে আত্মবোধ কোনো সময়সীমার মধ্যে আবদ্ধ নয়, এটি মুহূর্তের গভীরতায় স্বতঃস্ফূর্তভাবে ঘটে যায়, যেমন জনকের হয়েছিল, যেমন বুদ্ধের হয়েছিল। আত্মজ্ঞান এভাবেই সকলের কাছে আসে। কিন্তু এই ভাবনা যে কোনো বিশেষ প্রচেষ্টা দ্বারা এটি লব্ধ হয়, সেটাই সবচেয়ে বড় ভুল। আত্মবোধ কোনো লক্ষ্য নয় যার জন্য ছুটে বেড়াতে হবে। এটি কেবল সচেতন হয়ে দেখার বিষয়। একটি গভীর সচেতনতা এবং নীরব বোধই যথেষ্ট। যা কখনো হারিয়েই যায়নি তার খোঁজ আবার কিসের? যা সর্বদা ভেতরে বিদ্যমান তার জন্য বাইরে কেন খুঁজে বেড়ানো, তাই না? আর যা আমাদের স্বাভাবিক স্বরূপ তার জন্য কোনো কৃত্রিম প্রচেষ্টার কী প্রয়োজন? তবুও সমস্ত সাধনা এই কারণেই করা হয় যাতে অন্তঃকরণ শুদ্ধ হয়, কারণ যতক্ষণ না চিত্ত নির্মল হয় আত্মার ঝলক পাওয়া যায় না। তাই অজ্ঞ লোকেরা চিত্তকে একাগ্র করার বা মনের বৃত্তিগুলোকে শান্ত করার জন্য নিরন্তর অনুশীলন করে, কিন্তু মন যা স্বভাবতই চঞ্চল, বারবার কামনা ও বিষয়ের দিকে ছুটে যায়, তারা তাকে থামানোর চেষ্টা করে এবং সমস্ত সময় এই ধরে রাখা ছেড়ে দেওয়াতেই চলে যায়। কিন্তু যখন এই চঞ্চলতা থামে, যখন মন শান্ত হয়, তখন আত্মজ্ঞান লাভে সময় লাগে না। এটি মুহূর্তের সচেতনতাই স্বতঃস্ফূর্তভাবে ঘটে যায়। এই কারণেই অষ্টাবক্র স্পষ্ট করেন যে অজ্ঞ ব্যক্তি চিত্তকে স্থির করার বা তার বৃত্তিগুলিকে থামানোর জন্য ক্রমাগত চেষ্টা করে, নানা ধরনের সাধনা করে, কিন্তু যিনি আত্মায় প্রতিষ্ঠিত হয়েছেন তার জন্য কোনো অভ্যাসের প্রয়োজন থাকে না। তিনি একজন ঘুমন্ত ব্যক্তির মতো তার সহজ স্বভাবে স্থিত থাকেন। আত্মসাক্ষাৎকারের পর আর কিছুই করার থাকে না, কারণ যা জানা গেছে তার অনুভব স্বতঃস্ফূর্তভাবে জীবনকে দিক নির্দেশনা দিতে শুরু করে।
অষ্টাবক্র আরও বলেন যে অজ্ঞ ব্যক্তি না প্রচেষ্টা থেকে মুক্ত হয়, না প্রচেষ্টা ত্যাগ করলে মুক্ত হয়। যেখানে জ্ঞানী কেবল তত্ত্বকে গভীরভাবে জানার মাধ্যমেই সহজাতভাবে নিবৃত্ত হন। এই সূত্রে একটি গভীর সত্য লুকিয়ে আছে যে চিত্তের অগণিত বৃত্তিগুলির সঙ্গে লড়াই করা বা সেগুলিকে একে একে মুছে ফেলার চেষ্টা বৃথা, কারণ এই সমস্ত বৃত্তিগুলি কেবল পাতা, তাদের মূল হল বাসনা এবং অহংকার। যতক্ষণ মূল বিদ্যমান ততক্ষণ পাতাগুলো যতবারই কাটা হোক না কেন তারা নতুন রূপে আবার গজিয়ে উঠবে। যেমন কোনো ব্যক্তি গাছের মূলে জল দিতে থাকে আর উপর থেকে পাতা কাটার চেষ্টা করে, তেমনই সাধনায় কেবল বৃত্তিগুলির ওপর কাজ করলে আত্মজ্ঞান সম্ভব নয়। যতক্ষণ মূল অর্থাৎ অহম এবং বাসনার অবসান না হয় ততক্ষণ শান্তি স্থায়ী হতে পারে না। এই কারণেই অষ্টাবক্র বলেন যে অজ্ঞ ব্যক্তি যত তপস্যাই করুক, যত চেষ্টাই করুক না কেন, যতক্ষণ তার ভেতরে বাসনা এবং অহংকারের শিকড় জীবিত ততক্ষণ সে কখনো নিবৃত্ত অবস্থা লাভ করতে পারবে না। তার চিত্তবৃত্তিগুলো বারবার ইতিউতি দৌড়াতে থাকবে। এর বিপরীতে একজন জ্ঞানী কেবল আত্মতত্ত্বকেই পূর্ণ স্পষ্টতা সহকারে জানার মাধ্যমেই সহজাতভাবে শান্ত হয়ে যান। তাকে না সাধনা করতে হয়, না কোনো প্রচেষ্টা, কারণ ভেতরে সব স্বতঃস্ফূর্তভাবে থেমে যায়। অষ্টাবক্র আরও বলেন যে আত্মা অত্যন্ত বিশুদ্ধ, এটি স্বয়ংসিদ্ধ। কিন্তু বিড়ম্বনা হলো যে সংসারে অভ্যাসে নিমগ্ন লোকেরাও এই আত্মাকে জানতে পারে না, কারণ তারা বাইরের দিকে তাকায়, অথচ আত্মা তো ভেতরেই প্রকাশিত। বিকারহীন জ্ঞানস্বরূপ এবং পূর্ণতায় ভরা আত্মাকে জানার জন্য কোনো বাহ্যিক জ্ঞান বা পদ্ধতির প্রয়োজন নেই, কারণ এটি স্বয়ং জ্ঞান। একে জানা যায় না, বরং এটি স্বয়ং প্রকাশিত হয়। আসল সমস্যা হলো যে আমরা আমাদের বিশুদ্ধ স্বভাবকে ভুলে গেছি এবং শরীর, মন এবং অহংকারের মতো অস্থায়ী জিনিসগুলিকে আমাদের আসল স্বরূপ মনে করেছি। এটাই সবচেয়ে বড় ভ্রান্তি এবং এই ভ্রম থেকে জাগ্রত হওয়াই আত্মজ্ঞান। আত্মাকে জানার জন্য কোনো সাধনা বা অভ্যাসের নয়, বরং সেই গভীর ভ্রান্তি দূর করার প্রয়োজন, যা আমাদের বিশ্বাস করায় যে আমরা শরীর, মন বা চিন্তা। অষ্টাবক্র বলেন যে যারা অভ্যাসের সাহায্যে আত্মজ্ঞান পেতে চান, তারা আসলে সেই ভ্রমকেই আরও শক্তিশালী করছেন, কারণ অভ্যাস প্রায়শই অহংকারকে পুষ্ট করে। আমি করছি এই অনুভূতিকে গভীর করে। চিত্তের বৃত্তিগুলি শান্ত হওয়ার পরিবর্তে আরও বেশি বিদ্রোহী হয়ে ওঠে এবং মন সংসারের দিকে ছুটে বেড়ায়, কারণ তার প্রবণতাই বাইরের দিকে ছোটার। এমন পরিস্থিতিতে অভ্যাস নিজেই একটি নতুন বন্ধন হয়ে দাঁড়ায়। আত্মবোধ কোনো ক্রিয়া দ্বারা নয়, বরং সমস্ত ক্রিয়ার শান্ত হয়ে যাওয়ার পর ঘটে, যখন চিত্ত সম্পূর্ণরূপে স্থির হয় এবং কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে না। অষ্টাবক্র স্পষ্ট করেন যে অজ্ঞ ব্যক্তি সাধনা, কর্ম এবং প্রচেষ্টার মাধ্যমে মুক্তি পেতে চায়, কিন্তু তা সম্ভব হয় না। যেখানে একজন প্রকৃত জ্ঞানী, যিনি কোনো ক্রিয়ার সঙ্গে যুক্ত নন, কেবল সত্যকে জেনে এবং অনুভব করে মুক্ত হয়ে স্থির থাকেন। আত্মা কোনো আলাদা অর্জন নয়, এটি আমাদের স্বভাব, যাকে কেবল চিনতে হবে। যিনি আত্মাকে প্রকৃত অর্থে চিনতে পেরেছেন, তিনি ভ্রমকে জানতে পেরেছেন এবং তিনিই হয়ে উঠেছেন বিশুদ্ধ নির্মল বোধে ভরা ব্যক্তি, যার জন্য আর কিছুই করার থাকে না। যখন এই অনুভব ঘটে, তখন ভেতরের সমস্ত ভ্রান্তি স্বতঃস্ফূর্তভাবে মুছে যায় এবং যত বন্ধন ছিল সেগুলো এমনভাবে ভেঙে যায় যেন সেগুলো কখনোই ছিলই না। এটাই তো প্রকৃত মুক্তি। কিন্তু অজ্ঞ ব্যক্তি এই বন্ধনগুলিকে সাধনা এবং অভ্যাস দ্বারা কাটাতে চায়, অথচ সেই বন্ধনগুলি আসলে নেই, সেগুলি কেবল অজ্ঞতার ফল। তাই সেগুলিকে কাটার চেষ্টাও নিরর্থক, কারণ জ্ঞান আসা মাত্রই ভ্রান্তির জট আপনা আপনি খুলে যায়। মোক্ষ কোনো অর্জন করার বস্তু নয়, বরং একটি ভুল ধারণার অবসান। আত্মাকে জানা অনেকটা গভীর সমুদ্রে ঝাঁপ দেওয়ার মতো। সাঁতার কাটার জন্য অনুশীলন প্রয়োজন, কিন্তু ডুবে যাওয়ার জন্য নয়। কেবল একটি সাহসী লাফই যথেষ্ট, এরপর বাকিটা অস্তিত্বই সামলে নেয়। আত্মজ্ঞান এবং মুক্তির জন্য কোনো বিশেষ পদ্ধতির নয়, বরং নিজেকে সমর্পণ করে ছেড়ে দেওয়ার প্রয়োজন, কোনো ভিত্তি ছাড়াই, কোনো প্রত্যাশা ছাড়াই। যখন আমরা সমস্ত অভ্যাস একপাশে রেখে শান্তভাবে নিজেদেরকে সম্পূর্ণরূপে অস্তিত্বের হাতে তুলে দিই, তখনই ভেতরের দ্বার খুলে যায়। আত্মবোধ ক্রিয়া দ্বারা নয়, অক্রিয়া দ্বারা মেলে। এটাই তার রহস্য এবং এটাই তার সৌন্দর্যও।
অষ্টাবক্র আরও বোঝান, যে অজ্ঞ ব্যক্তি ব্রহ্ম হওয়ার ইচ্ছা করে সে আসলে সেই সত্য থেকে আরও দূরে চলে যায়, কারণ ব্রহ্মত্ব কোনো চাওয়া বা প্রচেষ্টা দ্বারা মেলে না। আর যে ধীর হয়, যে কিছু চায় না, সে নিজেই ব্রহ্মস্বরূপ প্রাপ্ত হয়। এটা ঠিক তেমনই যেমন কোনো সিংহ শিশু ভেড়ার পালের মধ্যে বড় হয়ে নিজেকে ভেড়া মনে করতে থাকে। বছরের পর বছর তার বিশ্বাস থাকে যে সেও তাদের মতোই, কিন্তু যেদিন সে কোনোদিন জলে তার আসল চেহারা দেখে এবং যখন প্রথমবার তার ভেতরের শক্তির অনুভব হয়, যখন সে রক্তের স্বাদ পায়, তখন তার সমস্ত ভ্রান্তি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং সে সিংহের মতো গর্জন করে ওঠে। তার এই জাগরণের জন্য কোনো অনুশীলন জরুরি ছিল না, না কোনো তপস্যা বা সাধনা। কেবল তার স্বরূপের পরিচয়ই যথেষ্ট ছিল। ঠিক তেমনই আত্মজ্ঞানী যখন নিজের ভেতরে তাকিয়ে তার বাস্তব স্বরূপকে জানতে পারে, তখন তার কাছে এটা স্পষ্ট হয়ে যায় যে সে কখনো জীব ছিলই না, সে তো শুরু থেকেই ব্রহ্ম ছিল। তাই ব্রহ্ম কোনো কিছু হয়ে ওঠার জিনিস নয়, বরং এটি একটি চিনতে পারার সত্য যা আগে থেকেই আমাদের ভেতরে বিদ্যমান, কেবল ভুলের পর্দা সরালেই হয়। যদি কেউ সত্যিই সিংহ হয়, তাহলে সে নিজেকে ভেড়া মনে করলেও তার আসল প্রকৃতি কখনো বদলায় না। আর যদি সে সত্যিই ভেড়া হতো, তাহলে লক্ষ সাধনা, তপস্যা বা যোগাভ্যাস সত্ত্বেও সে কখনো সিংহ হতে পারত না। একইভাবে অষ্টাবক্র স্পষ্ট করেন যে অজ্ঞ ব্যক্তি যত তীব্রভাবেই ব্রহ্ম হওয়ার ইচ্ছা করুক না কেন, যদি সে ব্রহ্ম না হতো তাহলে এই ইচ্ছা বৃথা হতো। কিন্তু যেহেতু সে আগে থেকেই ব্রহ্মস্বরূপ, তাই কেবল তার আসল স্বরূপকে জেনে নেওয়ার মাধ্যমেই তার সমস্ত ভ্রান্তি দূর হয়ে যায় এবং সেই ব্রহ্মত্বই প্রকাশিত হয়। এখানে অনুশীলনের নয়, নিশ্চয়ের প্রয়োজন। জানার গভীরতা চাই, চাওয়ার লালসা নয়। অষ্টাবক্র আরও বলেন যে যে ব্যক্তি কোনো সুনির্দিষ্ট ভিত্তি ছাড়াই ভ্রম এবং অস্থিরতায় ডুবে আছে, সেই সংসারের এই অজ্ঞতার জালকে পুষ্ট করে এবং এই অজ্ঞতাই অনর্থের মূল। কিন্তু যিনি সত্যকে উপলব্ধি করেছেন, যিনি নিজের ভেতরের আলো চিনতে পেরেছেন, তিনি এই মূলকে ছিন্ন করেছেন এবং এটাই বিবেকবান ব্যক্তির কাজ, ভ্রমকে মূল থেকে উবড়ে ফেলা, তার সাথে লড়াই করা নয়।
যখন অষ্টাবক্র সংসারের কথা বলেন, তখন তার ইঙ্গিত এই ভৌতিক জগতের বস্তু বা ঘটনাগুলির দিকে নয়, বরং সেই মানসিক ও আবেগিক জালের দিকে যা আমরা আমাদের কামনা, ইচ্ছা এবং বিকার দিয়ে বুনি, যেমন রাগ, দ্বেষ, ঈর্ষা, মোহ, ঘৃণা, তৃষ্ণা, হিংসা বা এমনকি অহিংসারও আগ্রহ। এই সম্পূর্ণ আভ্যন্তরীণ জগৎ একটি ছলনা, যার কোনো স্থায়ী বা সুনির্দিষ্ট ভিত্তি নেই। এটি আমাদের মিথ্যা ধারণা এবং দুরাগ্রহ দ্বারাই তৈরি হয়। যখন আমরা এই সংসারকে সুখ, দুঃখ, আনন্দ, বিষাদের রূপে অনুভব করি, তখন সেই অনুভবও আমাদের ভেতরের বিকৃতিগুলিরই প্রতিচ্ছবি। যদি আমরা আমাদের ভেতরের এই দুরাগ্রহগুলি শান্ত করি, তাহলে বাইরের সংসারও শান্ত মনে হয়। কিন্তু যতক্ষণ এই মানসিক কুসংস্কার দ্বারা আমাদের চিত্ত ঘেরা থাকে, ততক্ষণ এই সংসার আমাদের জন্য দুঃখ এবং অনর্থের উৎস হয়ে থাকে। এতে যা কিছু অর্থহীন মনে হয় সেটাই আসলে অনর্থ, এবং এর আসল চেহারা কেবল জ্ঞানীই দেখতে পারে, কারণ তিনিই নিজের জ্ঞানের আলো দ্বারা এই ভিত্তিহীন ভ্রমকে ভেদ করতে পারেন। এই কারণেই জ্ঞানী ব্যক্তি সংসার থেকে নয়, এই ভ্রান্তিময় সংসারের মূল থেকে সম্পর্ক ছিন্ন করেন এবং আত্মার সঙ্গে যুক্ত হয়ে সেই শান্তি ও সুখের অনুভব করেন যা সর্বদা তার ভেতরে বিদ্যমান ছিল, কিন্তু অজ্ঞতার পর্দায় ঢাকা ছিল। অজ্ঞতার কারণে যখন ব্যক্তি আত্মার আনন্দ থেকে অনভিজ্ঞ থাকে, তখন সে এই অস্থির, ভ্রমপূর্ণ এবং অনর্থভরা সংসারকেই পুষ্ট করতে থাকে এবং বিষয়েই সুখের সন্ধান করে। কিন্তু যেই তাকে আত্মানন্দের ঝলক মেলে, বিষয় সুখ তুচ্ছ মনে হয় এবং স্বাভাবিকভাবেই তার ত্যাগ করে। অষ্টাবক্র স্পষ্ট করে বলেন যে অজ্ঞ ব্যক্তি শান্তি পাওয়ার জন্যও চেষ্টা করে, কিন্তু শান্তি কোনো প্রচেষ্টা দ্বারা আসে না। শান্ত হওয়ার ইচ্ছা করাও চিত্তে চাঞ্চল্য সৃষ্টি করে, যা থেকে এক নতুন অশান্তির জন্ম নেয়। সত্যিকারের শান্তি তখনই মেলে যখন চিত্তে কোনো বিঘ্ন থাকে না, যখন মন সম্পূর্ণ শান্ত, তরঙ্গহীন এবং সহজ হয়ে যায়। এটাই আত্মজ্ঞানের অনুভূতির অবস্থা। এবং এমন ব্যক্তি যিনি আত্মতত্ত্বকে দৃঢ়ভাবে জেনেছেন, তিনি সর্বদা শান্ত, দ্বন্দ্বহীন এবং সমভাবে স্থিত হন।
এই একত্বের অনুভূতি ছাড়া, এই আত্মাকে সর্বত্র অনুভব করা ছাড়া সত্যিকারের শান্তি মেলেই না। আসলে ইচ্ছাই অশান্তির কারণ, এবং যখন ইচ্ছা দূর হয় তখনই ভেতরের নীরবতা প্রকাশিত হয়, যা শান্তির চেয়েও গভীর। অষ্টাবক্র আরও বোঝান যে যে ব্যক্তি দৃশ্য বস্তুর আশ্রয় নিয়ে আত্মাকে বুঝতে চায়, সে তাকে কখনো দেখতে পাবে না, কারণ আত্মা দৃশ্য নয়, দ্রষ্টা। ধীর পুরুষ কখনো বস্তুতে জড়িয়ে পড়েন না, তারা সেই অবিনশ্বর চেতনাকে চিনতে পারেন যা প্রতিটি দৃশ্যের পেছনে নীরব এবং স্থির রূপে উপস্থিত। অজ্ঞ ব্যক্তি কেবল বাইরের পদার্থ দেখে, সেটাই তার কাছে সত্য মনে হয়, কারণ তার দৃষ্টি ইন্দ্রিয় পর্যন্ত সীমিত থাকে, যা কেবল স্থূল জগৎকে ধরতে পারে। সূক্ষ্ম তত্ত্ব তাদের কাছে অধরা। যেমন একজন সাধারণ ব্যক্তি কোনো বস্তুকে দেখে এবং তাকে চূড়ান্ত সত্য বলে ধরে নেয়, তেমনি বিজ্ঞানী সেই বস্তুর ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে দেখেন এবং বলেন, এটি পদার্থ নয়, শক্তির খেলা। পদার্থ কেবল রূপ, আসল সত্তা শক্তির। একইভাবে আত্মাকে দৃশ্যের ভিত্তিতে জানা যায় না, কারণ এটি দৃশ্য নয়, দেখার ক্ষমতা স্বয়ং। চোখ, মন, মস্তিষ্ক এইসব কেবল উপকরণ, মাধ্যম, দর্শক নয়। আসল দ্রষ্টা তো আত্মাই, যা দেখা যায় না, কিন্তু যার কারণে সব কিছু দেখা যায়। যখন মনোযোগ সেই দ্রষ্টার দিকে ফেরে, তখনই আত্মার অনুভব সম্ভব হয় এবং এটাই হলো সত্যিকারের দর্শন। তাই জ্ঞানী ব্যক্তিরা তাদের দৃষ্টিকে বাইরের পদার্থের মধ্যে সীমাবদ্ধ রাখেন না, তারা সেই শাশ্বত আত্মাকে দেখেন যা প্রতিটি দৃশ্যের পেছনে নীরব এবং স্থির রূপে বিদ্যমান। সেটাই চেতনা, যার মাধ্যমে এই সমগ্র জগৎ অভিজ্ঞতায় আসে। অজ্ঞ ব্যক্তিরা শুধু দৃশ্য রূপগুলিকেই সত্য বলে মনে করে, কিন্তু জ্ঞানী সেই দ্রষ্টাকে চিনতে পারেন যে সব কিছু দেখে কিন্তু নিজে কখনো দৃশ্য হয় না। অষ্টাবক্র আরও বলেন যে যে ব্যক্তি জোর করে চিত্তকে থামানোর চেষ্টা করে, সে আসলে চিত্তের নিরোধ করে না, সে কেবল একটি মানসিক দ্বন্দ্বে জড়িয়ে পড়ে।
চিত্তের বাস্তব নিরোধ কেবল তার জন্যই সহজ হয় যে স্বয়ং নিজের মধ্যে স্থিত হয়েছে, যে ভেতরে রমণ করতে শুরু করেছে। লক্ষ্য করার বিষয় হলো, প্রতিটি ক্রিয়া মন থেকেই উৎপন্ন হয়, তা ভোগ হোক বা ত্যাগ, বন্ধন হোক বা মোক্ষের আকাঙ্ক্ষা, সবই মনের সৃষ্টি। যতক্ষণ মন সক্রিয় ততক্ষণ শান্তি সম্ভব নয়, কারণ মনের স্বভাবই হলো ক্রমাগত কিছু না কিছু করা। সে কর্ম ছাড়া স্থির থাকতে পারে না। তাই অষ্টাবক্র সতর্ক করে দেন যে যারা জোর করে চিত্তকে থামানোর চেষ্টা করে তারা জট পাকিয়ে ফেলে। আসল সমাধান তখনই যখন ব্যক্তি মনের বাইরে চলে যায়, যেখানে কোনো প্রচেষ্টা নেই, কোনো জেদ নেই, কেবল একটি সহজ স্থিতাবস্থা। সেখান থেকেই আত্মশান্তির আসল শুরু হয়। মনই সেই মূল কারণ যা চিত্তকে কখনো শান্ত হতে দেয় না। আমরা যত বেশি মন দিয়ে চিত্তকে থামানোর চেষ্টা করি, তত বেশি সে শক্তিশালী হতে থাকে এবং তার সাথে অহংকারও গভীর হয়। এই কারণেই অজ্ঞ ব্যক্তি যে মনের মাধ্যমে শান্তি পেতে চায়, সে তাকে কখনো লাভ করতে পারে না। এর বিপরীতে সেই জ্ঞানী যিনি আত্মাকে চিনতে পেরেছেন এবং যিনি নিরন্তর তাতেই স্থিত থাকেন, তিনি সত্যিকারের শান্তি অনুভব করেন। তার ভেতরে চিত্তের নিরোধ কোনো জোর বা জেদ দ্বারা হয় না, বরং সহজভাবেই ঘটে যায়, যেমন গভীর ঘুম আপনা আপনি এসে যায়। আত্মবোধের পর চিত্তের সমস্ত চাঞ্চল্য স্বতঃস্ফূর্তভাবে শান্ত হয়ে যায়। কোনো বিশেষ সাধনা বা প্রচেষ্টা অবশিষ্ট থাকে না। অষ্টাবক্রের এই বার্তাই হলো যে শান্তি পাওয়ার জন্য কিছু করতে হবে না, বরং নিজেকে জানাই যথেষ্ট। এভাবে অষ্টাবক্র গীতার এই সরল ব্যাখ্যার এই অংশ তার বার্তার পূর্ণতায় পৌঁছায়, যেখানে কিছু পাওয়ার নয়, কেবল নিজের ভেতরে ফিরে আসাই মুক্তি। আশা করি অষ্টাবক্র গীতার এই গভীর বার্তা আপনাদের মনে চিন্তার নতুন দ্বার উন্মোচন করতে পেরেছে। আত্মজ্ঞান কোনো জটিল সাধনা নয়, বরং নিজের প্রকৃত স্বরূপকে চিনতে পারা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি আরও এমন জ্ঞানগর্ভ আলোচনা নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ।